পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী প্রকল্প পথশ্রী রাস্তাশ্রী ফোর। সম্প্রতি নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে মুখ্যমন্ত্রী পথশ্রী রাস্তাশ্রী ফোর এর আনুষ্ঠানিক উদ্বোধন করে। বাংলার মাটি আর বাংলার পথকে সামনে রেখে স্বনির্ভরতার শপথে পথশ্রী রাস্তাশ্রী ফোর প্রকল্পের মাধ্যমে রাজ্য জুড়ে রাস্তার উন্নয়নের যে ধারাবাহিক উদ্যোগ শুরু হয়েছে, তারই অংশ হিসাবে আজ পনেরোই ডিসেম্বর পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নম্বর ব্লকের অন্তর্গত চোদ্দটি রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন হল। চিস্তিপুর আট বাই এক অঞ্চলের শাহাপুর স্বপ্নেশ্বর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচির মধ্যে দিয়ে গ্রাম বাংলার যোগাযোগ ব্যবস্থাকে আরও মজবুত করার পথে আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের নিজস্ব তহবিল থেকে বিপুল বিনিয়োগে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। মামাটি মানুষের সরকার বাংলার উন্নয়নের পথকে থামতে দেয়নি। আজকের এই উদ্বোধন তারই বাস্তব প্রমাণ। এই প্রকল্পের মাধ্যমে গ্রামাঞ্চলের মানুষের যাতায়াত যেমন সহজ হবে, তেমন শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক কর্মকাণ্ডেও নতুন গতি আসবে। মানুষের মুখে যে আশার আভাস দেখা গেল, সেটাই এই উদ্যোগের সবচেয়ে বড় সাফল্য। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক উত্তম বারিক, পটাশপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নমিতা বেরা, সহকারী সভাপতি পীযূষকান্তি পণ্ডা, পটাশপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য ও পরিবহন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিনয় কুমার পট্টনায়ক, কৃষি কর্মাধ্যক্ষ সনাতন পড়িয়া, পটাশপুর এক নম্বর ব্লকের বিডিও মোহাম্মদ করিমুল ইসলাম, চিস্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নীলিমা বর্মন, উপপ্রধান মিলন কুমার খুঁটিয়া, বিশিষ্ট সমাজসেবী ভাগবত চন্দ্র খাটুয়া, শুভজিৎ ঘোড়ুই, নান্টু রানা, মৌমিতা মাইতি সহ অন্যান্য বিশিষ্ট।
বাংলাকে বঞ্চনা করছেন। সড়ক যোজনার টাকা, আবাস যোজনার টাকা, একশো দিনের টাকা বিভিন্ন ক্ষেত্রে বাংলাকে বঞ্চিত করেছে। তা সত্ত্বেও বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাড়ে দশ কোটি মানুষের স্বার্থে, মানুষের কল্যাণে একের পর এক জনকল্যাণকর প্রকল্প করে চলেছেন। এই পথশ্রী রাস্তাশ্রী অন্যতম। এখানে কেন্দ্র সরকারের একটা টাকা নেই, সম্পূর্ণ রাজ্য কোষাগার থেকে মাননীয় মুখ্যমন্ত্রী গ্রাম বাংলার জন্য এই পথশ্রী প্রকল্পের ব্যবস্থা করেছেন। এই পথশ্রী ফোর প্রকল্পে ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন। কুড়ি হাজার কিলোমিটারের বেশি রাস্তা বাংলার একদম প্রত্যন্ত গ্রামীণ এলাকায় পৌঁছে গেছে। আজকে আমাদের ব্লকের এই চোদ্দটি রাস্তার এই উদ্বোধন এখানে হবে। আপনারা সকলেই জানেন যে আমাদের মাননীয় মুখ্য
কর্মসূচি আমাদের বাংলার জনপ্রিয় জনদরদি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন আগে কৃষ্ণনগরের নদিয়ার কৃষ্ণনগরের সভা থেকে এই বাংলার একবারে প্রত্যন্ত গ্রামের মানুষের মধ্যে হাসি ফোটানোর জন্যে তিনি প্রায় কুড়ি হাজার কিলোমিটার রাস্তার উদ্বোধন করেছেন। আজকেরও আমাদের পটাশপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের নটি গ্রাম পঞ্চায়েতে প্রায় চৌদ্দটি রাস্তা আমাদের আজকের এই শাহাপুর স্বপ্নেশ্বর প্রাথমিক বিদ্যালয়ের এই মাঠে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হলো। আমাদের চিস্তিপুর আটে গ্রাম পঞ্চায়েতের এই শাহাপুর সংসদে আমাদের এই চৌদ্দটি রাস্তার মধ্যে আমাদের শাহাপুর শ্মশান থেকে রামপদ দাসের বাড়ি পর্যন্ত প্রায় সাতশো বিরানব্বই মিটার দৈর্ঘ্য রাস্তা, প্রায় উনত্রিশ লক্ষ নব্বই হাজার সাতশো তিন টাকার এই রাস্তা আমাদের এই এলাকার মানুষের মধ্যে নিশ্চিতভাবে হাসি ফুটিয়েছে এবং এলাকার সকলেই আজকে হাসি মুখে উপস্থিত হয়ে সকলেই আমাদের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন, অভিনন্দন জানিয়েছেন। আমিও এলাকাবাসীদের সঙ্গে আমাদের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাই, অভিনন্দন জানাই।